হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমাদের সাথে কে আছে, মোহাম্মদ শহীদ ভাই, যে অনেক বড় মনের মানুষ, ভালো মনের মানুষ। ভাইয়াকে দেখা পেয়ে গেছি, ভিডিও না করে পারলাম না। এই ভাইয়া ওই আপনার হাওর এলাকায় গেছিল, অ্যালেক্স সবুজের সাথে ছবি তুলছিল, ভিডিও বানাইছিল। তো ভাইয়াকে এখন আমরা এখানে দেখছি বাঁশখালীতে, ভাইয়ের সাথে আমরাও ভিডিও বানাই ফেলতেছি। তো ভাইয়া, কিছু একটা বলেন।
সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আসলে অ্যালেক্স সবুজের কাছে গিয়েছিলাম, মানে বিগত এক বছর আগে। তো ওনার সাথে নাটকও করছিলাম বা অনেক ভিডিও আছে আমার। তারপরে ফেসবুকের এখন বর্তমানে কাজ করতেছি আমি। টিকটকের পরেই অনেকদিন কাঁপাইছি, এখন টিকটক বাদ দিয়ে আপাতত বন্ধ রাখছি টিকটক, এখন ফেসবুকে কাজ করতেছি। তা আমার পাশে যে ভাই দুইটা দেখতেছেন, ওদের আইডি এবং পেজ বেশি বেশি ফলো করে সাথে থাকবেন। আরও নিত্য নতুন আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবে। তো ঠিক আছে, শেষ পর্যন্ত না বল।
আইডির নামটা বলে দেন।
আমার আইডির নাম হচ্ছে, কার, আপনার আইডির নাম?
হ্যাঁ, আমার আইডির নাম।
আচ্ছা, আপনার আইডির নামটা বলে দেন, আমি তো জি?
কেরফা নয়ন। কেরফা নয়ন।
আচ্ছা, আইডির নাম হচ্ছে কেরফা নয়ন। আইডিটা বেশি বেশি ফলো করে সাপোর্ট করবেন।
আর ভাই কাইসার ভাই।
আর এই ভাইয়ের আইডির নাম হচ্ছে মোহাম্মদ কাইসার। তো দোনোটা আইডি বেশি বেশি ফলো করে সাপোর্ট করে অবশ্যই সাথে থাকবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবে অবশ্যই। আর আমার আইডির নাম হচ্ছে, আমার টিকটক আইডির নাম হচ্ছে ভয়েস অফ শহীদ 1, আর ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি শহীদ। সো যদি আপনাদের মন চায় তাহলে আইডিগুলোতে সার্চ করে ঢুকে দেখে আসতে পারেন ভিডিও।
আর অবশ্যই মেনশন করা থাকবে, আপনারা অবশ্যই ঢুকে দেখবেন।
জি, জি।
আইডি।
আজকের ভিডিও এতটুকু, এবার কেটে দাও।
হ্যাঁ, ঠিক আছে।